দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
বাংলাদেশের ইতিহাসে এক গভীর শ্রদ্ধা ও ভালোবাসার নিদর্শন হিসেবে পরপর তিনবার প্রধানমন্ত্রী ও আপোষহীন নেত্রী মরহুম বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে দেশের বিভিন্ন স্থান থেকে আসা দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষরা উপস্থিত হন। তারা খালেদা জিয়ার কবরের পাশে দাঁড়িয়ে তার জন্য দোয়া প্রার্থনা করেন, আল্লাহর কাছে শান্তি ও মুক্তির জন্য প্রার্থনা করেন। এই আনুষ্ঠানিকতা দেশের মানুষের গভীর শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ। দেশের বিভিন্ন জেলা থেকে আসা বিএনপি কর্মীরা আবেগঘন হয়ে NNTV-কে বলেন,
আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর থেকে এসেছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পৌর যুগ্ম আহ্বায়ক। উনি এমন একজন নেত্রী ছিলেন, দলবল নির্বিশেষে তিনি সকলের কাছে প্রিয়। তার মৃত্যুর পরেই তার লক্ষ লক্ষ জনতার স্রোতে আমরা বুঝতে পেরেছি সে কেমন মানুষ ছিলেন এবং আমরা সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের মানুষ তাকে স্বীকৃতি দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপোষের নেত্রী হিসাবে। এই আপোষের নেত্রী আমরা এই কারণে বলছেন, উনি যদি চাইতেন এই জীবনে উনি আরামায়েশে স্বাচ্ছন্দ্যে বিদেশে জীবনযাপন করতে পারেন, কিন্তু উনি দেশের চিন্তা কথা করে, দেশের মানুষের কথা চিন্তা করে তিনি কিন্তু এই তিলে তিলে এই দেশে কিন্তু মৃত্যুবরণ করেছেন, শুধু এই দেশের ভালোবাসার জন্য, জনগণকে ভালোবাসার জন্য।
আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আসছি। আমি চাঁপাইনবাবগঞ্জ পৌর যুব দলের সদস্য সচিব এবং জেলা যুব দলের সদস্য। আমার নাম মোহাম্মদ সাগর আহমেদ। বাংলাদেশের আপসহীন মমতাময়ী মা, বাংলাদেশের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলমত নির্বিশেষে যেভাবে এসে জানাজা অংশগ্রহণ করেছে।
মা মাটি মানুষ সবাইকে বুকে ধারণ করে সেই দেশে ছিল। তার একটাই উদ্দেশ্য ছিল, আমি এই দেশ ছেড়ে কোথায় যাব। এই স্লোগান তো আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, কারণ সে তো এই দেশ ছেড়ে যায়নি। সে যদি ফ্যাসিলিটি নিত তাহলে আরামায়েশে তার দুই সন্তান নিয়ে একটা ভালো দেশে বসবাস করতে পারতো। সংগ্রাম করতে করতে এমন পর্যায়ে গেছে যে সে মেডিকেলের বেডে শুয়ে লাস্টে তার প্রাণ পাখি চলে গেছে। তাই মাকে শ্রদ্ধা করে আসছি একটু জিয়ারত করার জন্য, আর অন্য কোনো উদ্দেশ্য না। আর আমি একজন গ্রাম সরকারের ছেলে।
SK মামুনের ক্যামেরায় রিপোর্ট সুমন শেখ, NNTV, Zia Udyan, Dhaka.